বন্ধুরা, এই কিছুক্ষণ আগে শীতলা পুজো কমপ্লিট হলো, কিন্তু বসে থাকার জো নেই। এইবারে আমাদের কালী পুজোর জন্য উদ্যোগ নিতে হবে। সবাই খুব ক্লান্ত, কিন্তু বসে থাকার তো কোনো জো নেই, কারণ একটু পরেই কালী পুজো, তো বাজনা পার্টি চলে আসবে, তাই সবার মনে একটা দারুণ উন্মাদনা। এখন সবাই বিনোদন কাটাচ্ছে। এই যে আমার ছেলে তো একেবারে কালী হয়ে গেছে। এখানে সবাই মিলে বসে গল্প, আড্ডা, চা খাওয়া, টিফিন করা, এগুলোই চলছে। আর আমার শাশুড়ি মাকে দেখে তো বুঝতেই পারছো, ওনার তো প্রচণ্ড গরম লাগছে, বারে বারে ঘাম মুছেই যাচ্ছে। রাত্রিবেলা পুজোর জন্য এই মানে বাড়িতে খাওয়ার জন্য এই সব উপকরণ তৈরি করা হচ্ছে, লুচি, পটল আলুর তরকারি, তারপরে এই যে চা, আড্ডা, সব মিলে একটা দারুণ মজাদার ব্যাপার। আর জানো তো, যখন আমরা শীতলা পুজোর পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম, তখন আমার ননদ এবং তার দুই ছেলে এলো। তাদের কিন্তু মানে নিমন্ত্রণ করা হয়েছিল, কিন্তু ওরা আসতে পারবে না বলছিল। তো আসার পরে বুঝলাম ওটা ওরা সারপ্রাইজ দিল। এই যে এখানে মায়ের জন্য একশো আটটা বেলপাতার মালা তৈরি হচ্ছে, এখানে লুচি বানানো হচ্ছে। প্রায় আট কেজি ময়দার লুচি বানানো হয়েছিল, কিন্তু তারপরেও কম পড়েছে, ওই জন্য আরও দু কেজি ময়দার লুচি এই মুহূর্তে বানানো চলছে। এই যে গোল টেবিল বৈঠক বসে গেছে, সে বৈঠকে কেউ চা খাচ্ছে, কেউ লুচি বানাচ্ছে, পটল আলুর তরকারি রেডি হয়ে গেছে। আর এই যে আমার ননদ একদম দু হাত দিয়ে সুন্দর করে ঠাকুরের ফল রেডি করছে। এখানে প্লেটে প্লেটে ফলগুলো সার্ভ করা হচ্ছে যারা ঠাকুর দেখতে আসছে তাদেরকে দেওয়ার জন্য। আর এদিকে কালী পুজোরও কাজে ঠাকুর মশাই ব্যস্ত হয়ে পড়েছেন, কারণ একটু পরেই প্রতিমা চলে আসবে। অলরেডি বন্ধুরা, আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, এরই মধ্যে মা মা কালীর প্রতিমা চলে এসেছে। সেটা আমার আসার সময় দেখা হয়নি। এই যে বাজনা পার্টি ঢুকে গেছে। এই সময় আমাদের কিন্তু প্রচুর মজা হয়, কারণ আর কিছুক্ষণ পরে আমরা কালী পুজোর ঘট তুলতে যাব। কোথা থেকে জানো? বেশ কিছুটা দূরে আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হয় একটা গঙ্গা থেকে জল নিয়ে আসার জন্য। এই যে আমার বর কিছু একটা নিশ্চয়ই খুঁজছে, খুঁজে পাচ্ছে না, কিছুক্ষণ পরে আমাকে ডেকে বা জিজ্ঞাসা করেছে। এখন আমরা এইভাবে মজা উপভোগ করছি, কেউ ঠাকুর দেখছে, কেউ প্রসাদ খাচ্ছে। এই যে আমার শাশুড়ি মা প্রচুর ব্যস্ত।